রে
ধীন
সিদা
ধীন তা তাউ তা তা
চলি লোরে
সুবল সখার নিকটেতে প্রাণের ভাই কানাইয়ের লাগি।
ওরে সুবল শাখার নিকটেতে পানের ভাই কানাইয়ের লাগি।
তাকেতে তাগি ধেই তাকেতে তাগি ধেই তাকেতে তাগি ধেই ধেই আ
তাকিটে তাকে ধেই তাকিটে তাকে ধেই তাকিটে তাকে ধেই ধেই
রেধেন তাকে তাকে তাগুর গুর তাকে তাকে রেধেন তাকে তাকে তেই হা
গ্রধন তাকে তাকে তাগুর গুরু তাকে তাকে গ্রধন তাকে তাকে তেই
রেধেন রেধেন তাকে তাগুর গুর তাকে তাকে রেধেন রেধেন তাকে তেই হা
গ্রধন গ্রধন তাকে তাগুর গুরু তাকে তাকে গ্রধন গ্রধন তাকে তেই
নিতাই নিতাই ভাই নিতাই নিতাই ভাই নিতাই নিতাই ভাই
নিতাই নিতাই ভাই নিতাই নিতাই ভাই নিতাই নিতাই ভাই
নিতাই নিতাই ভাই নিতাই নিতাই ভাই নিতাই নিতাই ভাই।
নিতাই নিতাই ভাই নিতাই নিতাই ভাই নিতাই নিতাই ভাই
আরে ভজত নিতাই গৌর দুটি পদ ছেনাকা ছেনাকা শ্রীরাম হরি হরি বল।
আরে ভাই গান
ওরে সুদাম সকার নিকটেতে পানের ভাই কানাইয়ের লাগি।
আজ শ্রীরাম সুবল নিকটে যাইয়া
ওরে শ্রীরাম বল নিকটে যায়া
আরে কহিছে শোনো সুবল ভাইয়া,
আরে কহেছে শোনো সুবল ভাইয়া,
কহিছে শোনো সুবল ভাইয়া,
কহেছে শোনো সুবল ভাইয়া,
আর দিন বহু হইল গোঠের বেলা,
ওই দেখো বহু হইল গোছের বেলা,
আরে কিছু নাহি বলে নন্দের বালাম,
কিছু নাহি বলে নন্দের বালা।
আরে কিছু নাই বলে নন্দের বালা।
ও ভাই সুবল, শ্রীদাম সুবলকে বলছে, ও ভাই সুবল এদিকে আয় ভাই, গগনে কত বেলা হলো, এখনো কানাইয়া মায়ের কোলে বসে নবনী সেবা করছে, চল তো যাই। এই বলে শ্রীদাম সুবল দুই ভাই চলছেন কানাইয়ার কাছে। ওরে শ্রীদাম সুবল মঙ্গল ধাইয়া
শ্রীদাম সুবল মঙ্গল ধায়া,
শ্রীরাম সুবল মঙ্গল ধাইয়া
কহিছে শোনো কানাই ভাইয়া,
আর কহেছে শোনো কানায়া ভাইয়া,
পরাণের ভাইরে কানাই, পরাণের ভাইরে কানাই, ভাইরে কানাই,
ভাই রে পরাণের ভাই রে কানাই, পরাণের ভাই রে কানাই,
কানাই রে এ এ ও কানাই উঠে যাবি না ভাই। ও কানাই, এখনো কি মায়ের কোলেই বসে থাকবি? এই কানাই, যশোদা যোগায় নবনী মুখে,
ওই দেখ যশোদা জগায় নবনী মুখে,
যশোদা যোগায় নবনী মুখে,
আরে যশোদা জোগায় নবনী মুখে,
ভাই আছয় মায়ের কোলেতে সুখে।
আসয়ে মায়ে বলে দে সুখে,
আচ্ছা
কি ভেবেছ এই বৃন্দাবনে কি শুধু তোমার একাই মা? ও কানাই, মায়া আমাদেরও আছে রে,
মায়া আমাদেরও আছে রে,
শুধু তোর একা মা নয়, আমাদের মা আছে রে।
শুধু তোর একা মানায় আমাদের আছে রে,
শুধু তোর মানয় আমাদেরও আছে রে।
তবে আছয় মায়ের কোলেতে সুখে।
আর আছয় মায়ের কোলেতে সুখে।
ও দাঁড়াই, দেখ দেখ দিন বহু হইল গোঠের বেলা,
একদিন বহু হইল গোঠের বেলা,
ধেনু বর্ষ সব অমনি রইল।
ধেনু বর্ষ সব অমন রইল।
বলে দেখো দেখো বেলা কতেক হইল, দেখো দেখো কতেক হলো।
আর দেখো দেখো বেলা কত হইল,
বলে কখন বা হবে রে
কখন বা হবে রে?
গোচরণে গোঠ খেলা, কখনো বা হবে রে।
চরণে গোঠ খেলা কখন বা হবে রে।
দেখো দেখো বেলা কতেক হলো, গগনে বেলা অধিক। এখন বেলা কয়টা? প্রায় একটা কুড়ি। এই যে দেখেন আমাদের নাম কীর্তন হচ্ছে প্রতিটা প্রহরে সময় অনুযায়ী রাগ রাগিনী প্রয়োগ করে ষোলো নাম বত্রিশ অক্ষর। এই নামের ধারাটা কিন্তু আগেও যেমন ছিল এখনো তেমনি চলছে। অষ্টকালীন শ্রী শ্রী গৌর গোবিন্দ লীলামৃত ভজন গুটিকা, অনন্ত দাস বাবাজির লিখিত গ্রন্থ। এখানে অষ্টকালীন নিত্যলীলার কথা বললেন। আটটি কালব্যাপী যে লীলা স্মরণ হয় সেটাই হলো অষ্টকালীন। হয়তো আগে কীর্তনিয়া ছিল কম, আর এত ভুরি ভুরি কীর্তন তখন ছিল না, আর এত কীর্তনিয়াও ছিল না। আর যে কয়জনই ছিল তারা ছিল জাত কীর্তনিয়া। তারা মহাজনীয় পদ সুর তাল ছাড়া অন্য কিছু করতেন না। এখন যা কীর্তনের অবস্থা, যা উদ্ভট নৃত্য এবং যেই সমস্ত কথা কীর্তন উপস্থাপন।